মুর্শিদাবাদের ভরতপুরে সৈয়দকুম গ্রামে চার দিনের উদ্বেগের অবসান ঘটলেও তা আরও বড় দুঃসংবাদ হয়ে ফিরে এলো। নিখোঁজ সাত বছরের সুহানার নিথর দেহ শেষ পর্যন্ত উদ্ধার হলো ধান ক্ষেত থেকে। গত শনিবার বিকেলে বাড়ির পাশে খেলতে গিয়ে হঠাৎই নিখোঁজ হয়ে যায় ছোট্ট সুহানা। শুরু হয় রাতভর পুলিশি তল্লাশি, খোঁজ চালানো হয় আশেপাশে প্রতিটি এলাকায়। গতকাল সুহানার মা অপহরণের অভিযোগ দায়ের করেন। আজ সকালে চাঞ্চল্যকর ঘটনায় স্তব্ধ হয়ে যায় গোটা অঞ্চল। সৈয়দকুম থেকে মাত্র এক কিলোমিটার দূরে শাহাবুর এলাকার একটি ধান ক্ষেত থেকে উদ্ধার হয় সুহানার দেহ। ধান ক্ষেতের ভিতর ফাঁস দেওয়া অবস্থায় পড়েছিল দেহটি, ওপরে ছিল কাটা ধান চাপা। কে বা কারা এমন ভয়াবহ ঘটনা ঘটালো তা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। পুলিশ ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। এটি খুন নাকি অপহরণের পর হত্যাকাণ্ড সবই স্পষ্ট হবে তদন্তের পর।
আমি কিচ্ছু চাই না, আমার যা যাবার চলে গেছে, আমার আর ফিরে আর আসবে না। আমি আর শেষ পরিণতি দেখতে চাই, জানের বদলে জান, আমার আর কিচ্ছু চাই না। আমি চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে চাই, আমি জানের বদলে জান চাই। আমার যেমনি কোল খালি করে চলে গেল, আমার স্ত্রী কোল খালি চলে গেল, আমার ছেলের বোন হারিয়ে গেল, আমার সব কিছু পৃথিবী হারিয়ে গেল। আমি জানের বদলে জান চাই। আমি চব্বিশ ঘন্টার ভিতরে আমি জানের বদলে জান চাই। এর মানে বিশাল সিদ্ধান্ত নিতে হবে পুলিশ প্রশাসনকে। আমার এই নিষ্পাপ শিশুটা কি দোষ করেছিল এমন যে ওকে এরকম করে শাস্তি দিল? ওকে কিডন্যাপ করে মেরে দেওয়া হয়েছে।
কত ঘন্টা পর দেহ পাওয়া গেল? বাহাত্তর
তিন দিন পর, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, আজকে আজকে চার দিনের দিন আমি লাশ পেলাম।
আপনি সকালে কি বুঝতে পারলেন?
গায়ের লোকে মাঠে ধান কাটতে গেছে, ওই দেখতে পেয়েছে একটা চাদর দিয়ে ঢাকা আছে। আমাদেরকে ফোন করলো, বলে এখানে একটা লাশ পড়ে আছে। লাশ পড়ে আছে, যে দেখছি আমার মেয়ে এ নাই গো, আমার মেয়েকে কে মেরে দিয়েছে গো। আমার নাম সোহাগ শেখ।
আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই।
আর কিভাবে বুঝতে পারলেন আপনার মেয়ে মারা গিয়েছে?
ওই মাঠে মেয়েকে মেরে দিয়ে ফেলে দিছে।
মেরে দিছে, মেরে দিছে, রক্ত আছে মুখে, কালো মুখ হয়ে আছে,
গলায় ফাঁস দেওয়া ছিল।
এইরকম করে মেরে দিয়েছে গো। আমার ছেলের বদলে ছেলে চাই, আমার ভাই মারবে তাদের ছেলে চাই, আমরা জানের বদলে জান চাই, আর কিছু চাই না। আমরা জানের জান চাই, আমরা অমনি করে মারবো, আমরা অমনি করে মারবো, জানের বদলে জান চাই।